এভাবে একবার বাড়িতে বাটার নান তান্দুরি রুটি বানিয়ে দেখবেন, একদম রেস্টুরেন্টের মতো হবে খেতে আর বানানো খুবই সহজ। তো রেসিপিটা দেখতে থাকুন। বাটার নান তান্দুরি রুটি বানানোর জন্য এখানে প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ মতো ময়দা, সামান্য একটু লবণ আর দিচ্ছি কিছুটা চিনি, আর এখানে এক চামচ মতো আমি দিচ্ছি ইস্ট। এবার এখানে দিচ্ছি দুই চামচ মতো গুঁড়ো দুধ, উষ্ণ গরম জল দিচ্ছি এক কাপ, আর দিচ্ছি বাটার এক চামচ মতো। এই সবকটা উপকরণ এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো। এই দেখুন এখানে মাখা হয়ে গিয়েছে, একটু সফট করে মাখতে হবে। মাখাটা হয়ে গেলে এক ঘন্টা মতো আমি একটা ঢাকা দিয়ে এটা আমি রেস্টে রাখবো। এই দেখুন এক ঘন্টা পর এটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে হাত দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মেখে নেবো। মাখা হয়ে গিয়েছে। এবার এটা থেকে আমি লেচি বের করে একটা থালাতে এইভাবে রেখে দিচ্ছি। এই দেখুন এবার এই লেচিগুলোকেও আমি পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এখানে একটা বেলুন চাকিতে আমি এই নান রুটিগুলো বেলে নিচ্ছি। তো নান রুটিটা এখানে আমার বেলা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটুখানি জল আর দিচ্ছি একটুখানি লবণ। একটা চামচ দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবার এই নান রুটির ওপর এটা একটুখানি আমি ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এই দেখুন এইরকমভাবে। এবার এই যে হাঁড়িটা আমি গরম করে রেখেছিলাম তার উপর এই নান রুটিটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হালকা রেখে এটাকে এভাবে রেখে দিতে হবে। আর এই দেখুন কিছুক্ষণ পর নান রুটিটা এখানে ফুলে উঠেছে। এই দেখুন এবার এই হাঁড়িটা এরমভাবে ধরে একটু গ্যাসের ফ্লেমটা হালকা রেখে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই পাশটাও একটু সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আমি বাটার, উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এই দেখুন এখানে নান রুটি আমাদের রেডি। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাই।